আমার এখানে যে জাহাজগুলো দেখতেছেন এগুলো আসলে হচ্ছে একদম লোকাল জাহাজ, মানে এগুলার এখানে কাজ হইছে দেখেন সব সিরিয়ালে, মানে এগুলা ডগে উঠাবে, যেটা মানে তারা বা যারা এই যে নদীতে চলাচল করে বা কোনো কাজের প্রয়োজন হইলে তারা এটারে ডগে উড়ায়, মানে মেরামত করে যদি কোনো সমস্যা থাকে বডির, যেহেতু এটা সবসময় পানির উপরে দিয়ে চলে তখন এটাতে মেরামত করতে হয়। মেরামত করতে গেলে বা আলকাতরা দিতে গেলে এই ডগে উড়ান লাগে। ডগে না উঠাইলে কিন্তু আপনি এখানে এই যে দেখেন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে এরা মোটামুটি এগুলা সবগুলাই কাজ করে, এগুলা সিরিয়ালে কোনো কিছুই রাখে না। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? জানি না কতটুকু হয়তো সাউন্ড ক্লিয়ার আসবে। এখানে আমার আসলে অনেক বাতাস, তো আমরা যে লঞ্চের ছাদে আছি, লঞ্চের ছাদে অনেক বাতাস, অনেকেই দেখেন হয়তো এখানে আছে, ঠিক আছে? আপনাদেরকে একটু পিছনের সাইডটা ঘুরে ঘুরে দেখাই। আমি একদম পিছনে ইঞ্জিনের বরাবর ওই সোজাই, এর সামনে বাতাসের জন্য আসলে দাঁড়ানো যায় না। আর আকাশের দৃশ্যটা একটু দেখেন, আকাশের যে পরিস্থিতি, আসলে রওনা দিয়েছি, জানি না ভাগ্যে কি আছে বা কতটুকু মাছ নদীর মাঝপথে গেলে কি অবস্থা সেটা ইনশাল্লাহ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো অন্তত এই বুড়িগঙ্গা খালের ভিতরে মানে কি পরিস্থিতি বা কিভাবে জাহাজগুলা, ছোট ছোট ট্রলারগুলা এগুলা কিভাবে থাকে সেটা একটু দেখানোর চেষ্টা করছিলাম। আশা করি যদি ভালো লাগে অন্তত সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল যে আপনারাও মাঝে মাঝে এরকম ভ্রমণ দেন, ভ্রমণে আপনারা দু চারটা ভিডিও দিয়েন, তাহলে আপনাদের দেখবেন যে রিচ এঙ্গেজমেন্টটা অবশ্যই বাড়বে, আগের তুলনায় দেখবেন যে অনেকটাই বাড়বে। যত লোকেশন চেঞ্জ করে ভিডিও বানাতে পারবেন তত লোকেশনে আপনাদের ভিডিওগুলোতে ভিউ আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখেন সামনে যত সামনে যাইতেছি ততই মজা লাগতেছে। এখানে যে সব ব্রিক ফিল্ড, ঠিক আছে, সব হচ্ছে ইটের বাটা। এই যে সামনের দিকে আপনারা যতটুকু আমি যাইতেছি ততটুকু দেখতেছি যে ইটের বাটা। আসলে বলতে পারতেছি না, দেখেন পিছনের অবস্থাটা, মানে এক সাইডে সৌন্দর্য টোকাইতে গেলে আরেক সাইডে কিন্তু সৌন্দর্য হারিয়ে ফেলে। তো দুই সাইডে আসলে দেখানো সম্ভব না, সামনে হইলে হয়তো দুই সাইডেরটাই দেখাতে পারতাম, কিন্তু বাতাসের কারণে হয়তো আপনারা কথা ক্লিয়ার বলবেন না, কতটুকু বলবেন সেটা জানি না, তারপরও দেখি কতটুকু হয়তো আপনারা বলেন। তো আর কি বলার আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের পরিস্থিতি আপনাদেরকে অবশ্যই দেখানো হবে। আপনারা সবসময় আমাদের ছোট্ট পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ।